আমার বাবা মা লাগে না ভালো, ভাই বোন গলার কাটা, কান্দা কান্দা কইয়া আমার ধুলাই করে মাথা। বাবা মা লাগে না ভালো, ভাই বোন গলার কাটা, কান্দা কান্দা কইয়া আমার ধুলাই করে মাথা। আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল, আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল। মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। আমি বিয়ার কথা যখন শুনলাম, কাঠবিলিয়া দাওয়াত করলাম, বক্স বাজাইয়া নাইসা গাইয়া আনলাম কাল সাপ। আমি বিয়ার কথা যখন শুনলাম, কাঠবিলিয়া দাওয়াত করলাম, বক্স বাজাইয়া নাইসা গাইয়া আনলাম কাল সাপ। আর বিয়ার 6 মাস না যেতেই বাবা মা সারিতে কয়সে, আর বিয়ার 6 মাস না যেতেই বাবা মা সারিতে কয়সে, মন আনন্দে ছাড়লাম আমি আমার বাবা মা। মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল, মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। আমার বাবা মা লাগে না ভালো, ভাই বোন গলার কাটা, কান্দা কান্দা কইয়া আমার ধুলাই করে মাথা। বাবা মা লাগে না ভালো, ভাই বোন গলার কাটা, কান্দা কান্দা কইয়া আমার ধুলাই করে মাথা। আর চোখেতে তার নাই পানি তবু বিশ্বাস করি আমি, আর চোখেতে তার নাই পানি তবু বিশ্বাস করি আমি। বাবা মার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম, মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম। আমি একজনারে বিশ্বাস কইরা হইছি রে পথের কাঙ্গাল, মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম, আমার মাথাতে গোবর ভর্তি বুদ্ধি শক্তি কম।